ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, লেখক পুঁথিকার শ্রী অক্ষয় কুমার সেন। পূর্বের পাঠের পর। পাঠক, তাকে না পেলে তাই কি করে লেগে থাকব? আমাকে ভেঙে বলুন, বুঝতে পারছি না। ভক্ত, আমি তোমার সঙ্গে এতদিন রামকৃষ্ণদেবের মহিমা কথার প্রসঙ্গে কাটাচ্ছি। আমি তোমার কথা শুনে বেশ বুঝেছি তুমি সাকারবাদী, কৃষ্ণরূপ ভালোবাসো। তোমার বাড়িতে কৃষ্ণমূর্তি আছে, তুমি ফুলচন্দন দিয়ে নিত্য নতুন বেশ করে দিয়ে সাজাবে। তোমরা থিয়েটারের লোক, সাজানো বিষয়ে বিশেষ বোঝো। যেমন থিয়েটারে বিল্বমঙ্গলে কৃষ্ণ সাজাও, ঠিক তেমনি করে তোমার ঠাকুরটিকে সাজাবে। গ্রীষ্মকালে গায়ে বাতাস দিবে, শীতে গায়ে কাপড় দিবে, সুন্দর বিছানা করে দিবে, যেখানে যা ভালো জিনিস পাবে কৃষ্ণের জন্যে আনবে, আর সকলের সার ছানা মাখনের ভোজ্য এনে ভোগ দেবে। ভোগ দেবার সময় কেঁদে কেঁদে বলো, কৃষ্ণ তোমায় খেতে হবে। কখনো বা কৃষ্ণ লীলা পাঠ করবে, আর কখনো বা যারা কৃষ্ণের দেখা পেয়েছেন বা কৃষ্ণকে ভালোবাসেন তাদের সঙ্গ করবে। এ সকল কাজে থাকলেই তোমায় তাই লেগে থাকা হবে। পাঠক, মশায়, ওই কথাটি শুনে আমার মনটা কেমন করছে, যেখানে আপনি বললেন কেঁদে কেঁদে বলো কৃষ্ণ তোমায় খেতে হবে। সত্যিই কি তিনি খাবেন? ভক্ত, নিশ্চয়ই খাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ রেখো না। আমি ভগবানকে খেতে দেখেছি। পাঠক, বলেন কি মশায়, আপনার কথা শুনে গা শিউরে উঠল, আর আমার ভারী কান্না পাচ্ছে। আমি অতি নরাধম, মলিন আত্মা, যাবতীয় অপকর্মে কলঙ্কিত। আমার ছোঁয়া জিনিস কি ভগবান খাবেন? ভক্ত, আমি আগে ওই রকম মনে করতাম, কিন্তু রামকৃষ্ণদেবের কৃপায় আমার সে সন্দেহ গেছে, সে সন্দেহ দূর হয়েছে।
বলি তবে শোনো, তুমি যেমন তোমার নিজের মধ্যে মলিনতা দেখছ, পাপ কালিমা দেখছ, তেমনি যদি ভগবানের করুণার কিছু আভাস দেখতে পেতে, জানতে পারতে, তাহলে ও কথা আর মুখে আনতে পারতে না। ভগবান যে করুণার সাগর, দয়ার নিধি, আমি যতই পাপ করি না কেন সে দয়ার সাগরের কাছে কিছুই নয়। এক দোয়াত কালি যদি তুমি দিঘির জলে ঢেলে দাও, তাহলে কালি কি আর কালি থাকে? উহা দিঘির জলে মিশে দিঘির জল হয়। এক বিন্দু শিশির কি সূর্য ঠাকুরের কাছে যেতে পারে? লোক লোকান্তর থেকেই শিশির কোথায় উড়ে যায়। যে ভগবান কারাগারে জন্মগ্রহণ করেন, যে ভগবান ভক্তের দায়ে নিজে বাঁধা যান, যে ভগবান গোপ বালকের উচ্ছিষ্ট খান, যে ভগবান ব্রাহ্মণের পদচিহ্ন বক্ষে ধারণ করেন, যে ভগবান নিজের রক্ত দিয়ে জীবজগৎকে পালন করছেন, সেই ভগবান তুমি কোথায় একটু কি করেছ এটি খতিয়ে নিয়ে কি বসে আছেন? ছি ছি, দয়ার সাগর ভগবানে ও কলঙ্ক দিও না। তার করুণার সীমার এতটুকু আভাস যদি লোকে পেত, তাহলে তাকে একটা প্রণামও কেউ করত না, কেউ তাকে খাতিরেও আনত না। তার দয়ার পার নেই, কুল কিনারা নেই। বাপের তুলনায় দেখো না, ছেলের যতই দোষ হোক না কেন মা বাপ মোটেই গ্রহণ করেন না। আর ভগবান যিনি জগতের মা বাপ, যার পরম পিয়ারের এ জীবজগৎ, এ সৃষ্টির উপর তার বাৎসল্যের উত্তাল তরঙ্গ এত প্রবল যে সেখানে কোটি কোটি অপরাধের সাগর ঢেলে দিলে কোথায় যে তলিয়ে যায় তার আর খোঁজ খবর পাওয়া যায় না। দয়াময় রামকৃষ্ণদেবের কাছে তার অপার করুণার আভাস পেয়ে গিরিশবাবুকেই ঠাকুরের চরণ দুটি লক্ষ্য করে বলেছিলেন, হায় হায়, পাপ ঢালবার এমন নর্দমা পাব বলে যদি আগে জানতাম, তাহলে মনের সাধে পেট ভরে পাপ করে পাপ করার স্বাদ মিটিয়ে নিতাম। এখন দর্শন করেছি, আর পাপ করবার উপায় নেই। পাঠক: কেন মহাশয়? রামকৃষ্ণদেবকে দর্শন করলে কি আর পাপকর্ম করা যায় না? ভগবান: ভক্ত, সাধ্য কি? ভগবত দর্শনের অদ্ভুত ফল। যেমন প্রজ্বলিত আগুনে শুষ্ক পাতা চকিতে ভস্মীভূত হয়, তেমনি তার দর্শন মাত্রেই কোটি কোটি জন্মের যাবতীয় পাপ রাশি একেবারে বিনষ্ট হয়। পাপ নাশের সঙ্গে আর একটা নাশ হয়, সেটা কি জানো? সেটা পূর্বজন্মের অঙ্কুর। ঈশ্বর দর্শন হলে আর জন্ম হয় না। একটি গানের একটুকু বলি শোনো। জয় জগৎ জীবন জগবন্ধু, শুনেছি পুরাণে কয় পুনর্জন্ম নাহি হয়, বারেক হেরিলে মুখ ইন্দু। পাপ মুক্তির পর অন্তর পবিত্র হলে জীব আর পাপ কার্য করতে পারে না। পাঠক, জীবে যদি ভগবানের এত দয়া, তবে লোকে যে রোগে শোকে অর্থাভাবে অশেষ কষ্ট পাচ্ছে, তিনি মুক্ত করেন না কেন? ভক্ত, তুমি যদি নিজের হাতে নালা কেটে বন্যার জল ঘরে ঢোকাও, তাহলে ভগবানের দোষ কি? কর্মের একটা ফল আছে, কর্তাকে কর্মফল ভোগ করতে হয়, এ কথা স্বীকার করো তো। তিনি যে কাজ করতে তোমাকে নিষেধ করছেন, তুমি তাই করছো। তিনি বলেছেন আগুনে হাত দিও না, তুমি আগুনে হাত দিচ্ছ, পুড়বে না তো কি? তিনি ভালো মন্দ বিশেষভাবে দেখিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন, তুমি আপন ইচ্ছায় ভালোর দিকে দিয়েই যাবে না, কেবল মন্দেরই সঙ্গে থাকবে। সুতরাং তোমার রোগ শোক অভাব ইত্যাদি অবশ্যম্ভাবী ভোগ্য। যে যেমন জন্তু, তার সাহচর্যে তুমি তারই যা আছে তাই পাবে। সাপের কাছে থাকো বিষ পাবে, কামধেনুর কাছে থাকো ক্ষীর পাবে। কামিনী কাঞ্চন সাক্ষাৎ মূর্তিমতী অবিদ্যা সর্পিণী, তুমি সর্বদাই তার চিন্তায় তার সঙ্গে আছো। সুতরাং রোগ শোক দুঃখ বই আর কি পাবার প্রত্যাশা করতে পারো? সর্বসন্তাপনাশিনী কামধেনুরূপা জগন্মাতার চিন্তায় ও সঙ্গে থাকো, অবশ্যই শান্তি ক্ষীর পাবে। একটা কথা শোনো, বেদ বেদান্ত তন্ত্র মন্ত্র গীতা পুরাণাদি এই যে শাস্ত্রের মহৎ ভাণ্ডার, এ কি জানো? এগুলি সব ভগবত বাক্য, এসব তার নিজের শ্রীমুখের উক্তি। এ যাবতীয় শাস্ত্রের মধ্যে তিনি কেবল একটা কথা বলেছেন, সে কথাটি এই: হে জীব, তুই যাতে সুখে থাকিস তাই কর, আমি তাহলেই খুশি।
ভগবান শ্রীমুখে বলছেন এ কথা, কিন্তু তার সৃষ্টি কৌশলে এমন একটা ফিকির কল করে রেখেছেন যে জীব নিজের সুখের কি মঙ্গলের কাজ করতে গেলেই ভগবানের আরাধনা, তপস্যা বা সাধনা ভিন্ন অন্য কোনো কর্মপথেই তার সুখ কি মঙ্গলের আশা নেই। সুতরাং জীবকে বাধ্য হয়ে তার সেবা, আরাধনা ও সাধন করতে হয়। সৃষ্টির মধ্যে একমাত্র ভগবান বই আর কিছুতেই শান্তি সুখের আশা নেই। কিন্তু হতভাগ্য জীব এমন দিশেহারা, এমন কানা, এমন বধির যে সে গিলটির কামকাঞ্চন ছাড়া সাক্ষাৎ কাঁচা সোনা ভগবানের দিক দিয়েই যাবে না, সে রূপই দেখবে না, তার কথাই শুনবে না। জীব একান্ত বেবাগ হলে দয়ার সাগর স্বয়ং মূর্তি ধরে মানুষের মতো হয়ে বাগ মানাতে আসেন। তবু কি চোখ চেয়ে দেখে? ভগবান দয়ার ভরে অস্থির, সুতরাং তাকে নিজের দায়ে জীবের দুয়ারে দুয়ারে ঘুরে বাগ মানাতে যেতে হয়। তখন জীব ভগবানকে নাছোড় বান্দা দেখে কি করে জানো? ভগবানকে পাগল জ্ঞানে হেসে উড়িয়ে দেয়। ভাই, জীবের তার কথায় জীব বেরিয়ে পড়ে। বোঝো, এর নাম জীব। দেখো এই জীবের বুদ্ধি। এদিকে ওই বুদ্ধিতে আকাশে উঠছে, 2 বছরের পথ 3 দিনে যাচ্ছে, এদেশ থেকে অপর দেশে 5 মিনিটে খবর পাঠাচ্ছে, মহাবল 5টা ভূতকেই কৃতদাসের মতো হুকুমে খাটাচ্ছে, অঙ্গহীনের অঙ্গ করে দিচ্ছে, আর কত শত অদ্ভুত কাজ করছে। বুদ্ধির চোটে গোটা পৃথিবী থরথরি কম্পমান, কিন্তু ঈশ্বরের বিষয়ে এলেই সেই বুদ্ধি একেবারে ডিগবাজি খেয়ে পড়ে। তেলির ছেলেকে লাঙলে কোদালে কাস্তেতে দেখতে পাবে যেন সাক্ষাৎ ভীম, কিন্তু ক খ শিখবার বেলায় আর তার বুদ্ধি বেরোয় না। যদি কিঞ্চিত বেরোয়, সেটা যেমন হোর মিলার কোম্পানির গাধাটে ভর, মোলেও এগুতে চায় না। ঈশ্বর প্রসঙ্গ বা ঈশ্বর তত্ত্বে জীবের বুদ্ধিও এরকমের। জীব নিজের মঙ্গল, নিজের সুখ কিসে আছে তা চিনতে পারে না। যখন সুখের কারণ জানতে পারে, তখন দুনিয়ার যাবৎ বস্তু ছেড়ে দিয়ে সেই ভগবানের মধ্যে, সেই ভগবানের সঙ্গে বাস করতে প্রয়াস পায়। সংসারের কোনো বস্তুতে কেহ কখনো কিছু সুখই পায় না। যাবতীয় পুরাণ তার সাক্ষী।
সংসারকে সুখের আকর জ্ঞানে যে এর আশ্রয় নিয়েছে, সেই শেষে প্রাণে সারা হয়ে গেছে। সংসার কেমন জানো? যেমন কলাই ভাঙা জাঁতা, জাঁতার মধ্যভাগে একটি কাঠের কিল আছে। যে কলাই দানাটি সেই কিলের কাছে থাকে সে আর ভাঙা যায় না, বাকি যত দানা সব ভাঙা যায়, কেউ বা গুঁড়ো হয়ে যায়। জাঁতার যেমন কিলটি রয়েছে, তেমনি সংসারে ভগবান রয়েছেন। তুমি সংসারে ভগবানের কাছে যদি থাকতে পারো, তাহলে আর পেশা যাবে না। জাঁতায় কিলের কাছে যেমন কলাই দানাটি রক্ষা পায়, তুমিও তেমনি সংসারে ভগবানের কাছে থাকলে রক্ষা পাবে। কিল পরিত্যাগ করে জাঁতার অন্য স্থানে গেলেই জাঁতা তার কর্ম করবে। ঠিক ঠিক তেমনি ভগবানকে ছেড়ে সংসারে থাকলেই ত্রিতাপ, অশান্তি অপরিহার্য ও অনিবার্য। ভগবান জীবকে আস্তাকুঁড় ও সোনাকুড় দুটির কথা বলে দিয়ে সংসারে ছেড়ে দিয়েছেন। তুমি যদি আস্তাকুঁড়েই যাও, তিনি কি করবেন? ভগবান কল্পতরু, তুমি তার কাছে যা চাইবে তিনি তাই দেবেন। চোর যখন মা কালীর পূজা করে বর চায়, তখন কি তিনি বলেন যে তোকে বর দিব না? তিনি মানস পূজার জন্য চোর ও সাধু উভয়কেই বর দেন। তিনি কর্মের সঙ্গে তার ফল বেঁধে রেখেছেন। চোর চুরির ফল পায়, সাধু তার আরাধনার ফল পান। এখন তুমি বুঝলে তো যে জীব নিজের দোষে কষ্ট পায়, আর ভগবান দয়াময়, করুণাময় ও মঙ্গলময়। পাঠক, শোনা যায় জীব মাতৃগর্ভে যোগাবস্থায় থাকে, ভগবানে সংযত চিত্তে থাকে। এ কথা সত্য কি? ভক্ত, ঠাকুর রামকৃষ্ণদেবের শ্রীমুখে এ বিষয়ে কিছু আমি নিজে শুনিনি, বা অন্য কারো কাছে তিনি এ সম্বন্ধে যদি কিছু বলে থাকেন তাও শুনিনি। তবে তিনি আমাকে যতটুকু বুঝাচ্ছেন তাতে বোধ হয় কথা সত্য। আরও একটি মহাজন পদে শুনেছি, গর্ভে যখন যোগী তখন মাটিতে পড়ে খেলাম মাটি। মহাজন বাক্য অবশ্য বিশ্বাসযোগ্য। জীবের শৈশবাবস্থায় প্রকৃত সাধকের লক্ষণ দেখা যায়। অনেক সময়ই বালকের মুখে সাক্ষাৎ ঈশ্বরের বাক্য মহা শুনতে পাওয়া যায়, ঠাকুর রামকৃষ্ণও বলতেন, সিদ্ধাবস্থায় জীবের বালকের মতো স্বভাব হয়। সাধুভক্তের ন্যায় বালকের মধ্যে সরলতা বড়ই প্রবল। বালক সত্য রজতম তিন গুণের কারুর বশ নয়। বালকের এবংবিধ স্বভাব প্রকৃতি, সরলতা ইত্যাদি থাকা মাতৃগর্ভে যোগীর অবস্থায় থাকার পরিচায়ক। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।